মুসলিম ভাই, একটু বই, একটু ফাঁকা
ব, কোনো সমস্যা নাই, ব। জিরাই লই।
আচ্ছা, আমি তো শুনি গ্রামের মানুষের তে। কি? তোমার ওই সারা জীবন কাজে লাগিয়ে দে।
আরে এর কথা আর কইস না, এ যে একটা ছেঁচড়া, ছেঁচড়া।
ও, আচ্ছা।
মানে এরে দেখলে আমার যে কেমন যে একটা গুসাটা উঠে, আমি কইতে তো পারতাম না আমি এরে।
আচ্ছা। কে রে?
কারণ কইতাম আমি এর কথা, আমি এ একটা বেতুমি।
আচ্ছা, এর নামে কিছু কও শুনি, কিছু কথা কও।
কি কইতাম এর নামে, মানে এরে দুটো আমার চেহারা তো দেখতা রে, এ যে কি করে, আর আমার চেহারা দেয়া দেখলে পুরা খালি গুসা ওঠে আমার, কারণ এর মতন বেতুমি একটা আমার এলাকাত নাই, মনে একটা অসভ্য একটা।
আচ্ছা, একটু কও নি এর নামে, পরে লগে যাইতাম মানে।
যাইতে নে রে, যা গিয়ে এর লগে বসে গপ্প সপ্প কর।
আচ্ছা, না, কও।
করতে নে রে গে, কারণ এটা ছেঁচড়া বেতুমি, অসভ্য, ইডিয়ট, বকাতি।
<laughs>
কিরে, তুই আর
এরা আইবো।
এই যে আসো রে।
আসতাছি, তুই আর লে বলে যা।
কেন আসো রে?
আরে, আসি বেটা, আইতাছি, একটা স্বপ্ন দেখছি, কি কই আমি বইয়া লই। আজ একটা স্বপ্ন দেখছি।
কও।
কি স্বপ্ন দেখছ? ক।
হ্যাঁ, আই স্বপ্ন একটা দেখছি।
আরে বাবা, আসো রে। কও, আসো রে।
রাতে স্বপ্ন দেখে দেখছি, আমি আর মুস্তাকিম না দুজনে গেছি একটা অনেক দূরা ঘুরবার লাগে।
আচ্ছা।
মানে অনেক সুন্দর মানে রাস্তাঘাট।
আসলে গেছে নাকি স্বপ্ন দেখছো?
স্বপ্ন দেখছি, মানে এরা লইয়া ঘুরবার লাগিছি, উনি তোর লইয়া ঘুরবার লাগিছি।
আরে ক।
পরে দেখ, ঘুরার পথে মনে করো দেখ, আমি বসি আছে না, মানে দুজন দুইটা গাঙ্গ পড়ে গেছি গা।
হ্যাঁ।
আমি কি গাঙ্গ বলছি জানো? আমি বলছি লাগা মধুর গাঙ্গ।
আচ্ছা।
আরে কি মজার মধু, আমি মধুর গাঙ্গ উপরে পড়ে গেছি গা।
আচ্ছা।
আর তোর কথা কি কইয়াম? আরে এক কি গাঙ্গ বলছি জানো? কিছু মনে হইতো তুই কি গাঙ্গ বলছিস?
ক।
এ আছে না, একটা গু আছে না? এ আমার গুয়ের গাঙ্গ উপরে বলছে।
পরে?
শুনস না, আমি বলছি মধুর গাঙ্গ, আর এ বলছে গুয়ের গাঙ্গ।
ও।
পরে দে রে ভাই। পরে কি?
পরে কি যে?
পরে আছে না, মানে পরের পাড়া আমি আর কইতে না, আমি মধু খাই আই বসি, আর এ দেখি গুয়ের গাঙ্গ বইরে ইচ্ছা মতো ডুবাইতাছে।
কও, মিস কথা কও না, কও।
আরে মিছা কথা না, এ গুয়ের গাঙ্গ ইচ্ছা মতো ডুবাইতাছে, আর আমার পরেরটা আমার আর মনে নাই যে পরের কাহিনীটা কি।
পরের কাহিনী মানে পরে স্বপ্নটা আমি দেখছি।
কি তুই দেখছস পরের কাহিনী?
আমি দেখছি।
কি দেখছস তুই?
আমি আছে না, তোর শরীর আছে না, মুই এটা আছে দিবা দিলে, আর তুই আছে না, আমার শরীর দিবা দিলে, তুই বুঝছস? এ আমার শরীর লিয়ে দিয়ে দিবা, আমি শরীর লিয়ে দিছি, আমার মানে আমার শরীর গুট আছে না, এ খাইছে।
আল্লাহ।
আধারে কথা, আমরা কোন দিন, কোন দিন?
যা, তুই মিছা কথা কস। তুই স্বপ্নের ভিতরে আসলে?
নাই, আল্লাহ না, তুই তো কইছ যে আমার স্বপ্ন দেখছ।
এই যা। ইতরের ঘরে ইতর।
ইতর। এই তারা বড় ইতর, মানষের গা ইতর, বুঝছ?
আমি তোর গুয়ের কথা আমি লইয়ে দিছি।
তুই।
সরেন তে তুই, আমি দেখতেছি তুই এনো এ গুয়ের মারে তুই বা হাবুডুবু খাইতেছ।
আমার তুই তো, ওরে তুই আমার কথা লিয়ে দিছ, আমি তোর কথা লিয়ে দিছি, কারণ মধুটা আমি খাইছি আর গুটা তুই খাইছ।
এমন অরস দে গুয়ের গাঙ্গ ফইরে, ইচ্ছা মতে গু খাইছি। আরে বাবা রে বাবা।
গু আমি খাইছি না তুই খাইছিস দে?
গু তো খাইছস বেটা তুই।
হ্যাঁ।
আমি খাইছি মধু, মধু।
এ কি করবি না? কেন গু খাইছি?
হ্যাঁ, এর হ্যাঁ?
কিসে? কিসে না?
কইছিল গা, এ তো মনে হয় দে, গত মাস বিল্লাল বাপের খরচ করছে, এ বিনা দাওয়াতে গিয়ে খাই আইছে। পরে এরা আছে না, গরম পিস ঢাইলে দিছে মাথার মারে। দেখস না, চইল মুলে একখান দিয়ে কি গরম পিস ঢাইলে দিছে।
উত্তর বিল্লাল।
হ্যাঁ, উত্তরপাড়া বিল্লাল।
আচ্ছা।
আর লাউস না, শেষরার ঘরে শেষরা। তুই যে মানষর বাড়িতে খাই আইস, তুই দঙ্কা মরা ফুটকি ভাত খাইছ, আমি দেখছি না রে।
আইয়া, শেষরা, তুই সে বড় শেষরা।
শেষরা, তুই শেষরা।
আমি মরা উঠকি কেন? আমি জেতা উঠকি রে খাইছি, তুই খাইছ, তোর অভ্যাসটা ভালা হইরে লাগ, বুঝছ?
তোর অভ্যাসটা ভালা আছে, শেষরা, তুই একটা শেষরা।
আইয়া।
উঠকি ভাত খাইছ, বড় না।
হাজারে কথা কস ফারফা বললস না?
পাগল মারছ, হ্যাঁ? হ্যাঁ।
মানুষের বাড়িতে বিনা দাওয়াতে বেটা ভাত খাস তুই।
আমার সম্পর্কে তোর কোন ধারণাই নাই, জানোস?
সেটা আমার ধারণা থাকবো কি, এই পশ্চিম পাড়া ব্যাগ তুই জানে তুই যে কেমন ছেঁচড়া। তোর মতন ছেঁচড়া মনে কর এই পশ্চিম পাড়ার দিকে গেলে কেউ নাই গা।
কি হই?
বুঝছ?
ঠিক।
তুই ইমন ছেঁচড়া।
ছেঁচড়া আমি না তুই?
আজারে কথা।
দরকার মিলে জানে।
আইয়া, তুই আরো বড় ছেঁচড়া।
কি কই?
তুই যত ছেঁচড়া, এটা মনে হয় জানি ওই সবাই।
ছেঁচড়া আমি না তুই?
আরে আমার স্যার, এরা আরে স্যার। এরা একটু বসাইলে।
হ্যাঁ।